প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ আনল এক গৃহবধূ। শিলিগুড়ির দক্ষিণ শান্তিনগর এলাকার ঘটনা। দিনের পর দিন বিভিন্নভাবে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করে গা ঢাকা দিয়েও হলো না শেষ রক্ষা। অবশেষে প্রেমের ফাঁদে পা দিয়ে সোমবার বিকেলে শিলিগুড়ি শহর সংলগ্ন জলেশ্বরী মোড় এলাকা থেকে ওই যুবককে গ্রেপ্তার করে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, প্রতারক ওই যুবক চন্দন বারুইয়ের বাড়ি ডালখোলা হলেও দীর্ঘদিন থেকেই শিলিগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ শান্তিনগর এলাকায় মামার বাড়িতে থাকত সে। সেই সুবাদে তার সঙ্গে আলাপ হয় তার মামার বাড়ির পাশের বাড়ির এক গৃহবধূ মৌমিতা দাসের সঙ্গে। দুই পরিবারের মধ্যে সম্পর্ক ভালো থাকায় ধীরে ধীরে গৃহবধূ মৌমিতা দাসের বিশ্বাসযোগ্যতা অর্জন করে চন্দন। একসময় মৌমিতার স্বামীর আকস্মিক মৃত্যু হওয়ায় তার আর্থিক অনটনের সময় বিভিন্নভাবে তার পাশে দাঁড়িয়েছিল চন্দন। স্বামীর মৃত্যুর পর মৌমিতা গাড়ির কিস্তি চালাতে না পারায় গাড়ি বিক্রি করে কিছু রোজগারের আশায় বেশ কিছু টাকা চন্দনের হাতে তুলে দিয়েছিল। মৌমিতা জানায়, চন্দন তাকে বলেছিল এই টাকা কাজে লাগিয়ে যা আয় হবে তাতে তার সংসার অনায়াসে চলে যাবে, কিন্তু সেই টাকা থেকে কোনো আয় তার কাছে পৌঁছয়নি। নানান অছিলায় সেই টাকা আত্মসাৎ করে চন্দন, কিন্তু এতেও হুঁশ ফেরেনি মৌমিতা দাসের। এরপরেও তিনি চন্দনকে বিশ্বাস করে আবারও একটি জমি বিক্রি করে বেশ কিছু টাকা চন্দন বারুইকে দেন। এরপর থেকেই শুরু হয় টাল বাহানা। টাকা দেওয়া তো দূরস্থ, নানান অছিলায় মৌমিতার সঙ্গে যোগাযোগ প্রায় বন্ধ করে দেয় চন্দন। এরপর বিষয়টি বুঝতে পেরে নিউ জলপাইগুড়ি থানার দ্বারস্থ হন গৃহবধূ মৌমিতা দাস। অভিযোগ দায়ের হতেই পুলিশ তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও তার খোঁজ মেলে না। অবশেষে বাধ্য হয়ে ওই গৃহবধূ তারই প্রতিবেশী এক গৃহবধূর সাহায্য নিয়ে তার সোশ্যাল মিডিয়া পেজ থেকে চন্দনকে প্রেমের ফাঁদে ফেলে। আর সেই ফাঁদে পা দিয়েই সোমবার বিকেলে জলেশ্বরী মোড়ে সেই মহিলার সঙ্গে দেখা করতে এলে মৌমিতা দাস তাকে আটকে পুলিশে খবর দিলে তড়িঘড়ি নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চন্দন বারুইকে গ্রেপ্তার করে নিয়ে যায়। মঙ্গলবার তাকে জলপাইগুড়ি আদালতে তুলে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো আমার হাজব্যান্ডের সঙ্গে ভালো রিলেশন ছিল। তো আমার হাজব্যান্ড যখন মারা যায়, মারা যাওয়ার পর ও আমাকে বলে ওই ওর যে মুদিখানা দোকান আছে, দোকান থেকে আমাকে কিছু টাকা দিবে, যে কিছু টাকা ইনভেস্ট করো এখানে। তখন আমি ফার্স্ট, তখন তো আমি হাজব্যান্ড মারা যাওয়ার পর এমনি হাত ফাঁকা হয়ে গেছিলো, মানে এমন পরিস্থিতি ছিল যে সকালে আসে বিকালে নাই খাওয়ার, এরকম পরিস্থিতি। তো তখন আমি ওই যে 4 লাখ টাকা দিয়ে গাড়ি বিক্রি করে ফার্স্ট ওকে আমি টাকা দিয়েছিলাম, ক্যাশ আর ফোনপে জিপেতে টাকা দিয়েছিলাম। কিছু টাকা মান্থলি আমাকে দিবে, 10-15 হাজার টাকা বলেছিল মান্থলি দিবে, ওটা দিয়ে আমি চলতে পারবো। যাই হোক, ওটা তো দেয়নি। তারপর আমার নামে একটা জায়গা ছিল 3 কাঠা, ওখানেই ছিল দক্ষিণ শান্তিনগরে, ওটা বিক্রি করেছিলাম 26 লাখ দিয়ে। ওখান থেকে টাকা ওকে আমি কন্টিনিউয়াস টাকা দিয়ে যাচ্ছি, এমনকি যে ওর কিস্তি ছিল কোম্পানির কিস্তি লোনও আমি দিয়েছি, আমার অ্যাকাউন্ট থেকে টাকা গেছে। এরকম করতে করতে টাকা তো অনেক দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, তারপর যখন পালালো, পালানোর পর ওর রিয়েল ঘটনা সব বুঝতে পারলাম। আমার পাশে একটা মেয়ে ছিল, তো ওই মেয়েটাকে দিয়ে ওকে ফেসবুক থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ওকে মেসেঞ্জারে কথা বলতো ওর সঙ্গে। তো ও ভাবছে ও মেয়ে, ও আনম্যারিড, তাই ওর সঙ্গে মানে প্রেমে একদম একরকম জর্জরিত হয়ে গেছিলো। ও কালকে শিলিগুড়ি আসতে ওর সঙ্গে দেখা করতে, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের জন্য গিফট নিয়ে আসতে দেখা করতে মেয়েটার সঙ্গে, ওকে দিয়ে ধরিয়েছি। তো ও দেখা করতে যখন এসছে তো ও আসেনি, ও লোকেশনগুলো আমাকে ওখান থেকে বলে বলে দিয়েছে, ওকে গিয়ে ওখানে ধরেছি আমরা।